আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা এই সূরা ফাতিহা আমাদেরকে প্রত্যেক নামাজের মধ্যে ওয়াজিব করে দিয়েছেন।
আল্লাহ তাআলা এই সূরা ফাতিহা আমাদেরকে প্রত্যেক নামাজের মধ্যে ওয়াজিব করে দিয়েছেন।
প্রত্যেকের কাছে সূরা ওয়াজিব।
প্রত্যেকের কাছে সূরা ওয়াজিব।
এই সূরার মধ্যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি বলি?
এই সূরার মধ্যে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে কি বলি?
এই জায়গার মধ্যে আমরা বলি, সমস্ত প্রশংসা ওই মহান রবের, যিনি সমস্ত জাহানের প্রতিপালক।
এই জায়গার মধ্যে আমরা বলি সমস্ত প্রশংসা ওই মহান রবের, যিনি সমস্ত জাহানের প্রতিপালক।
এই জায়গার মধ্যে বলেছেন রব্বুল আলামিন।
এই জায়গার মধ্যে বলেছেন রব্বুল আলামিন।
রব কাকে বলা হয়?
রব কাকে বলা হয়?
রব হইল কোনো একটা জিনিস সৃষ্টি করার পর ওই জিনিসের বেড়ে ওঠার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা যিনি করে দেন ওনাকে বলা হয় রব।
রব হইল কোন একটা জিনিস সৃষ্টি করার পর ওই জিনিসের বেড়ে ওঠার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা যিনি করে দেন ওনাকে বলা হয় রব।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যবর্তী সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান এবং জমিনের মধ্যবর্তী সমস্ত মাখলুককে সৃষ্টি করেছেন।
সমস্ত মাখলুকের বেড়ে ওঠার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করেছেন কে?
সমস্ত মাখলুকের বেড়ে ওঠার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করেছেন কে?
আল্লাহ তাআলাই ব্যবস্থা করেছেন।
আল্লাহ তাআলাই ব্যবস্থা করেছেন।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু অন্যান্য মাখলুক নয়, বরং মানুষকেও সৃষ্টি করেছেন কে?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু অন্যান্য মাখলুক নয়, বরং মানুষকেও সৃষ্টি করেছেন কে?
মানুষকেও সৃষ্টি করেছেন আল্লাহ।
মানুষকেও সৃষ্টি করেছেন আল্লাহ।
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন খলাকাল
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন খলাকাল
ইনসান, মানুষকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এখন যদি রব্বুল আলামিন হতে চান, সৃষ্টি করলেই চলবে না, সৃষ্টির পরে তার বেড়ে ওঠার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করতে হবে।
ইনসান, মানুষকে যখন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এখন যদি রব্বুল আলামিন হতে চান, সৃষ্টি করলেই চলবে না, সৃষ্টির পরে তার বেড়ে ওঠার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করতে হবে।
এই জন্য ভাই আল্লাহ তাআলা তো আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর আমাদের বেড়ে ওঠার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থাও করে দিয়েছেন তিনি।
এই জন্য ভাই আল্লাহ তাআলা তোমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পর আমাদের বেড়ে ওঠার জন্য যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন তিনি।
আল্লাহ তাআলা আমাদের শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য আসমান জমিনের মধ্যবর্তী জায়গার মধ্যে হাওয়ার ব্যবস্থা করেছেন।
আল্লাহ তাআলা আমাদের শ্বাস নিঃশ্বাস নেওয়ার জন্য আসমান জমিনের মধ্যবর্তী জায়গার মধ্যে হাওয়ার ব্যবস্থা করেছেন।
আল্লাহ তাআলা এ হাওয়া যদি আমাদেরকে না দিতেন, যদি টাকার মধ্যে কিনে নেওয়া হতো, অনেক মানুষ আছে গরিব যারা এক মিনিটের জন্য এই অক্সিজেন নিতে পারতো না।
আল্লাহ তাআলা এ হাওয়া যদি আমাদেরকে না দিতেন, যদি টাকার মধ্যে কিনে নেওয়া হতো, অনেক মানুষ আছে গরিব যারা এক মিনিটের জন্য এই অক্সিজেন নিতে পারতো না।
এরে মুমিন, আল্লাহ তাআলা এত দামি এত মূল্যবান একটা সম্পদ আমাদেরকে দিয়েছেন অক্সিজেন।
এরে মুমিন, আল্লাহ তাআলা এত দামি এত মূল্যবান একটা সম্পদ আমাদেরকে দিয়েছেন অক্সিজেন।
এর মাধ্যমে আমরা শ্বাস নিচ্ছি, সেকেন্ডে সেকেন্ডে শ্বাস নিচ্ছি, একটা টাকাও দিতে হচ্ছে না।
এর মাধ্যমে আমরা শ্বাস নিচ্ছি, সেকেন্ডে সেকেন্ডে শ্বাস নিচ্ছি, একটা টাকাও দিতে হচ্ছে না।
এই শ্বাস প্রশ্বাস হাওয়া এগুলো মানুষের বেড়ে ওঠার জন্য কাজে লাগে।
এই শ্বাস প্রশ্বাস হাওয়া এগুলো মানুষের বেড়ে ওঠার জন্য কাজে লাগে।
আল্লাহ তাআলা বেড়ে ওঠার জন্য সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন।
আল্লাহ তাআলা বেড়ে ওঠার জন্য সব কিছু ব্যবস্থা করে দিয়েছেন।
এই জন্যই তো ওনাকে বলা হয় রব্বুল আলামিন।
এই জন্যই তো ওনাকে বলা হয় রব্বুল আলামিন।
এরপরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আর রহমানির
এরপরে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন আর-রহমানির রহিম।
রহমান এবং রহিম উভয়ের অর্থ একই, দয়ালু।
রহমান এবং রহিম উভয়ের অর্থ একই, দয়ালু।
কিন্তু আল্লাহ তাআলা এখানে রহমানও ব্যবহার করেছেন, আবার রহিম শব্দটাও ব্যবহার করেছেন।
কিন্তু আল্লাহ তাআলা এখানে রহমানও ব্যবহার করেছেন, আবার রহিম শব্দটাও ব্যবহার করেছেন।
কেন দুইটা ব্যবহার করলেন?
কেন দুইটা ব্যবহার করলেন?
অর্থ এক, দুইবার ব্যবহার কেন করলেন?
অর্থ এক, দুইবার ব্যবহার কেন করলেন?
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহমান।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো রহমান।
এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রহমান।
এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা রহমান।
কেমন রহমান?
কেমন রহমান?
রহমানের মধ্যে দয়ার মাত্রাটা একটু বেশি।
রহমানের মধ্যে দয়ার মাত্রাটা একটু বেশি।
আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কাফেরকেও খাওয়াচ্ছেন, মুশরিককেও খাওয়াচ্ছেন, গুনাহগার ব্যক্তিকেও আল্লাহ তাআলা খাওয়াচ্ছেন, আল্লাহ তাআলা মুমিনকেও খাওয়াচ্ছেন।
আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে কাফেরকেও খাওয়াচ্ছেন, মুশরিককেও খাওয়াচ্ছেন, গুনাহগার ব্যক্তিকেও আল্লাহ তাআলা খাওয়াচ্ছেন, আল্লাহ তাআলা মুমিনকেও খাওয়াচ্ছেন।
সব ধরনের মানুষের উপর দয়া করতেছেন আল্লাহ তাআলা।
সব ধরনের মানুষের উপর দয়া করতেছেন আল্লাহ তাআলা।
এই জন্য দুনিয়ার হাইসিয়তে তিনি হলেন রহমান।
এই জন্য দুনিয়ার হাইসিয়তে তিনি হলেন রহমান।
আর আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান কায়েম করবেন রে মুমিন, ওই হাসরের ময়দানের মধ্যে কঠিন মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা রহমান থাকবেন না, ওই সময় হয়ে যাইবেন রহিম।
আর আল্লাহ তাআলা যখন হাসরের ময়দান কায়েম করবেন রে মুমিন, ওই হাসরের ময়দানের মধ্যে কঠিন মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা রহমান থাকবেন না, ওই সময় হয়ে যাইবেন রহিম।
এর মানে কি?
এর মানে কি?
এর মানে হইল আল্লাহ তাআলা কাফের মুশরিকদের উপর ওই দিন দয়া করবেন না।
এর মানে হইল আল্লাহ তাআলা কাফের মুশরিকদের উপর ওই দিন দয়া করবেন না।
যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে, যারা আল্লাহ তাআলার নাফরমানি করেছেন, আল্লাহ তাআলা ওই দিন ওই বান্দাদের উপর দয়া করবেন না।
যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করেছে, যারা আল্লাহ তাআলার নাফরমানি করেছেন, আল্লাহ তাআলা ওই দিন ওই বান্দাদের উপর দয়া করবেন না।
এই জন্য তিনি ওই দিন হবেন রহিম।
এই জন্য তিনি ওই দিন হবেন রহিম।
এর মুমিন, এই চিন্তা করিও না যে আল্লাহ তাআলা তো রহমান, আল্লাহ তাআলা তো রহিম, যদি গুনাহ করি আমাদেরকে আল্লাহ তাআলা তো ক্ষমা করে দিবেন।
এর মুমিন, এই চিন্তা করিও না যে আল্লাহ তাআলা তো রহমান, আল্লাহ তাআলা তো রহিম, যদি গুনাহ করি আমাদেরকে আল্লাহ তাআলা তো ক্ষমা করে দিবেন।
এই চিন্তা করে গুনাহের মধ্যে মশগুল হয় না রে মুমিন।
এই চিন্তা করে গুনাহের মধ্যে মশগুল হয়ে না রে মুমিন।